Durgapur Barta. ছয় বিধানসভা আসনে উপনির্বাচন। চার মাস ধরে আর জি কর হাসপাতালের মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন সারা রাজ্য জুড়ে আলোড়ন ফেলেছিল। রাজনৈতিক মহলের একাংশ প্রায় রায় দিয়েই ফেলেছিলেন এবার বাম আসবে উঠে গেরুয়া শিবিরের সাথে সাথে। টালমাটাল অবস্থায় মুখ্যমন্ত্রী ঠান্ডা মাথায় পরিস্থিতির মোকাবিলা করেন, কিছুতেই তিনি বাম আমলের মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর পুলিশ দিয়ে পিটিয়ে জুনিয়র ডাক্তারদের আন্দোলন ভেঙে দেননি। কার্যত মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে মর্যাদা দিয়ে প্রকাশ্যে এনে ফেলেন বাম রামের রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টার আসল রূপ। এরই মধ্যে চলে আসে ছয় আসনের উপনির্বাচন। কিন্তু ভোটের ফলে দেখা গেল এবারেও সেই হাওয়াই চটির তুখোড় রাজনৈতিক মাস্টার স্ট্রোকের আঘাতে রাম বাম কার্যত দিশেহারা, এমনকি গেরুয়া শিবির হারিয়েছে তাদের আসনটি। ছয়ে ছয় ছক্কা ঘাসফুল শিবিরের রাম বাম এবারেও শূন্য। মাদারিহাট, মেদিনীপুর, তালডাংরা, সিতাই, হাড়োয়া ও নৈহাটি উপনির্বাচনে ছটি কেন্দ্রে অব্যাহত সবুজ ঝড়। এই জয়ের খুশিতে গোপালপুর শ্রমিক ভবনের পক্ষ থেকে শিবদাস মণ্ডলের নেতৃত্বে আজকের বিজয় মিছিলে শ্রমিকেরা। গোপালপুর শিল্পাঞ্চলের ঠিকা শ্রমিকেরা এবার আবির খেললেন, মিছিল করলেন, মিষ্টি মুখ করালেন একে অপরকে। আজকের বিজয় মিছিলে উপস্থিত ছিলেন শ্রমিক নেতা শিবদাস মণ্ডল, ব্লক সভাপতি নবকুমার সামন্ত, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বুড়ি টুডু সহ একাধিক নেতৃত্ব।
সারা বাংলার ছয়টি উপনির্বাচনে জিতল কে? বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, সারা বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলায় উন্নয়ন চলছে। এই মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলায় উন্নয়ন চলছে। এই বিজেপি কংগ্রেস সিপিএম জেনে রেখো, কুৎসা রটিয়ে মমতা ব্যানার্জির উন্নয়নকে রোখা যায় না। এই বিজেপি সিপিএম কংগ্রেস জেনে রেখো, কুৎসা রটিয়ে মমতা ব্যানার্জির উন্নয়নকে রোখা যায় না। এই সারা বাংলা ছয়টি উপনির্বাচনে জিতল কে? সারা বাংলার ছয়টি উপনির্বাচনে জিতল কে?